আমার বড় ভাইও শিবচর উপজেলার সভাপতি হিসাবে ছিলেন। আজকে আমি তাদের সকলকে স্মরণ করি বিজয়ের এই দিনে। এবং শিবচর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ছিলেন, এমপি হয়েছিলেন একবার আবুল খায়ের চৌধুরী সাহেব, প্রার্থী ছিলেন মোতাহার হোসেন সিদ্দিকী সাহেব। তাদের সকলকে আমি স্মরণ করি। খলিলুর রহমান ঠান্ডু চৌধুরী সাহেব উপজেলার চেয়ারম্যান ছিলেন এবং বিএনপি প্রার্থী হয়েছিলেন। তাদের সকলকে আমি এই দিনে মনে করি এবং তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করি। আমি সকলকে কাছে আশা করব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবচর উপজেলা শাখা আমরা সকলে মিলে একত্রিত হয়ে আমাদের উত্তরসূরিদের এবং বিশেষ করে দেশ নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশমাতা খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব। এই র্যালির মাধ্যমে আমরা সেই মেসেজ দিতে চাই, শিবচর ইনশাল্লাহ তাদের হারানো স্মৃতি ফিরিয়ে আনবে এই নির্বাচনে আশা করি। আমি সকলকে আশা করব সকলে এই নির্বাচনে ধানের শীষের প্রার্থী যাকেই দেন তাকে ভোট দিয়ে তাদের হারানো আসন ফিরিয়ে আনবেন। এগুলো আমি শেষ করছি। ঠিক আছে ভাই,
ভাই শেষ হয়েছে না?
আলতো ভাই দাঁড়ান একটু, দাঁড়ান একটু,
এই সামনে চলে আসেন। পুরো ক্যামেরা কিন্তু আমাদের ওকে হয়ে গেছে।
ঠিক আছে
নেন বলেন।
আপনি বলুন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা মাদুরচর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে একটি বিশাল র্যালির আয়োজন করেছি। এই র্যালিতে কারণ এই ৪৭ বছর।